2025 সালে যে অবস্থা দেখতে পাচ্ছি, অনেকদিন ধরেই দেখেছি যে নারীরা নির্যাতিত হয়, নারীরা ফেরার সময় নির্যাতন হয়, ধর্ষিত হয়। কিন্তু এখন যে লেটেস্ট যে ঘটনাটা হচ্ছে, কয়েক, মানে একদম 2 মাসে প্রায় অনেকগুলো শিশু নির্যাতিত হয়েছে, শিশু ধর্ষণ হয়েছে, বাবা শিশু, আসলে এগুলা নেওয়া যায় না। আসলে যখন আমি বাসায় বসে আমার মেয়ের দিকে তাকাই বা আমার চারিদিকে ছোট ছোট শিশুগুলোকে দেখতে পাই, তখন নিজেকে খুব লজ্জা লাগে যে আমরা তাদেরকে নিরাপদ আশ্রয় দিতে পারছি না। তো আমার কাজের জায়গায় কিন্তু আমার পুরুষরা আমাকে অনেক সাপোর্ট দেয়, তাদের অনেক সহযোগিতা পাই। তো এবং আজকে এখানে অনেক পুরুষরাও আছে। তো আমার কাছে একটাই চাওয়া থাকবে, নিজের জন্য কোনো চাওয়া না, আমার দেশের জন্য আমার চাওয়া, আমার সেই শিশুদের জন্য চাওয়া, সেই নারীদের জন্য চাওয়া, যে যারা করবে তাদের সর্বোচ্চ শাস্তি চাই। এই শাস্তি যতক্ষণ না হবে ততক্ষণ এটা বাড়তেই থাকবে। আমার উপদেষ্টা মণ্ডলে যারা আছেন মাননীয়, তাদের কাছে একটাই চাওয়া, আপনারা আপনাদের বুদ্ধি দিয়ে, আপনাদের আইন দিয়ে এটা এখনই স্টপ করেন, এখনই এটা স্টপ করার সময়, এবং সেটার জন্য অবশ্যই সর্বোচ্চ শাস্তি, সর্বোচ্চ শাস্তি।
আপু, আপনার তো পরিবার আছে, মেয়েরা যদি সন্ধ্যাবেলা বের হয় কতটুকু অস্বস্তি বোধ করেন?
মানে এখন আসলে খুবই টেনশন লাগে, সন্ধ্যা হলেই রাস্তাঘাট খালি হয়ে যায় এবং কখন তারা ফিরবে বা তখন তারা ফিরছে কিনা, বা আমিও যখন কাজে যাই আমার বাসায় কখনো আমাকে ওরকম করে ফোন দেয় না, বাট এখন ফোন দেয় যে বেশি রাত করো না, তাড়াতাড়ি চলে আসো। মানে এই নিরাপত্তাটা কেন, এই নিরাপদ অনিরাপদ কেন আমাদের রাস্তাঘাট? এই নিরাপদ যুক্ত একটা বাংলাদেশ চাই, যেখানে নাকি সমস্ত মেয়েরা, মারা, সমস্ত স্ত্রী, সমস্ত শিশু, সবাই, সব মেয়ে জাতিরা এবং সমস্ত পুরুষ জাতিরাও সমানে, মানে সগৌরবে রাস্তায় দিয়ে শান্তিতে চলাফেরা করবে।
আপু, আমরা বাংলাদেশে ইতিমধ্যে অনেক ধর্ষণের ঘটনা ঘটেছে, কিন্তু নজিরবিহীন বা দৃষ্টান্তমূলক
মানে এখন যেগুলো ঘটছে, এখন এটা নজিরবিহীনই। মনে করেন যদি যাবজ্জীবন কারাদণ্ড দেয়, সে কিছুদিন আগে দেখলাম 16 বছর পরে তিনি বের হয়ে এসছেন, সেটা তো কোনো সলিউশন না। তো সর্বোচ্চ শাস্তি আসলে হওয়া উচিত, যদি প্রমাণিত হয় তাহলে এটার আসলে একটাই কথা, সর্বোচ্চ শাস্তি। এবং এটা একজন, দুইজন, তিনজন, মানে এরকম করে দিতে থাকলে তখন অন্যরা ভয় পাবে, তখন কমে আসবে বলে আমার বিশ্বাস।
সর্বোচ্চ শাস্তিটা আপনি আসলে কি চাচ্ছেন?
সর্বোচ্চ শাস্তি তো অবশ্যই মৃত্যুদণ্ড।
বিষয়টাও ফেসবুকে কিন্তু বেশ আলোচনা আসতেছে এবং মৃত্যুদণ্ড আসছে।
হ্যাঁ, সর্বোচ্চ শাস্তি তো মৃত্যুদণ্ড, এর থেকে তার কোনো কিছু নেই।
আপু, আর একটু বিষয়, আপনি একজন বাংলাদেশের গুণী নির্মাতা, কিংবদন্তি নির্মাতা, এই ধর্ষকদের নিয়ে বা ধর্ষকের শাস্তি নিয়ে কোনো নির্মাণ করার ইচ্ছা আছে কিনা বা আকাঙ্ক্ষা আছে কিনা?
এখন আসলে এসব কোনো কিছু মাথায় নেই, মানে কি করব না করবো। এখন আমার দেশ ভালো থাকুক, আমার দেশে যে ছোট ছোট শিশুরা নিরাপদে থাকুক, ওরা হাসি খুশি ভাবে থাকুক এবং ওরা বাসায় এবং বাইরে এই দুই জায়গাতেই নিরাপদ থাকে, এটাই আসলে এখন মাথায়। এখন আসলে অন্য কিছু নেই, আমি এখন কাজ বন্ধ করে দিয়েছি। মানে আমার নিজেরও টেনশন লাগে যে আমি যে রাত করে ফিরবো কি, আমি কি নিরাপদে বাসায় ফিরতে পারবো?
আপু, আপনি একজন 16 কোটি মানুষের একজন সিনিয়র নাগরিক হিসাবে আর সরকারকে সর্বশেষ কি বার্তা
আপনাকে কিন্তু আমি একটু আগে বলে দিছি, এক কথা কিন্তু রিপিট হচ্ছে। আমি বলে ফেলেছি। আমি আসলে এসব বিষয়ে কোনো কথা বলবো না, আমি রাজনীতি করি না। আমি এটাই বলতে চাই যে এখন যে পরিস্থিতি, এটার সংস্কার আসা উচিত এবং যে হারে শিশুরা নিপীড়িত হচ্ছে, এটা সর্বোচ্চ শাস্তি যদি দেয়া হয় তাহলে এটা কমবে। আমার ছোট বুদ্ধিতে আসলে এটাই আসছে।